আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আই পড়ছি আপনার ইব্রাহিমপুর পশ্চিম ও মধ্যপাড়া ঈদগাহ মাঠে। ইব্রা ইব্রাহিমপুর ইয়াটা দেখানোর চেষ্টা করবো। এই যে ঈদগাহ মাঠটা দেখাইলে আগে, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ঈদগাহ মাঠটা, একবারে মনে করেন মাঠটা অনেক সুন্দর ফাঁকা করে আলেছে যাতে ফেক্কা দানা হয়। এই যে ইব্রাহিমপুর পশ্চিম মধ্যপাড়া ঈদগাহ ও গোরস্থান, ও গোরস্থান আছে এখানে, কবরস্থানও আছে
পিছনে অনেক অবস্থা না
মনে হয়। সম্ভবত ওই পাশে যে যার দেখা যাচ্ছে এটা কবরস্থান। তো এটি হলো কবরস্থান। এই যে এটার পাশে ঈদগাহ মাঠ, কবরের কিছু ইয়া দেখা যাইতেছে, ইয়া হয়ে রয়েছে আর কি, আপনার গাছপালা হয়ে রয়েছে।
এইবারে
ওই যে কবর তো একটা ভাঙ্গেও গেছে গা, ওই যে দেখেন কবর একবারে ভাঙ্গা, কবর একটু ভাঙ্গা গেছে গা।
তিনোটাই ভাঙ্গা আর্ধেক ঢুকে যাবো ভিতরে
দেখি দেখেন কবর একবারে ভাঙ্গা গেছে গা, পাতনি টাতনি এটা ঠিকঠাক করে না। ওই যে এটাও দেখেন ভিতরে ডাইবা গেছে গা কবর,
এটাও না।
এটা করে বেশি ভেঙে গেছে। আমি জানি না এদের আত্মীয় স্বজন কই, কবর বেশি দিন হয়েছে না, বাস টাস দেখেন একবারে নতুন। এটাই দুনিয়া দেখছেন, এত কিছু করে গেল আত্মীয় স্বজনের লাগে, আর কবর ভাঙ্গা ভিতরে ডাইবা গেছে গা। দেখেন কোনো খোঁজ খবর না, এটা কোনো মেরামত করে না দুনিয়া। দেখেন এখানের পরিবেশ অনেক সুন্দর, ঈদগাহ মাঠটা অনেক ভালো। এখানে হইলো আপনার এই যে আলো বাতাস লাগে, এদিক দিয়ে একবারে খোলা চোখ, অসাধারণ। দেখেন ঈদগাহ মাঠের সাথে একটা ওই যে কাঠ গাছ, কাঠ গাছের মধ্যে কেটা জানি লিখছে কি জিসান, তো জিসান ফার্স্ট কি দেখি লিখছে তাকমিনা, হে রে বেহুব রে। এই ঈদগাহ মাঠের মধ্যে হ্যাঁ আমরা করলো তাই না, ঈদগাহ মাঠ ওই পাশে হইলো মনে করেন কবরস্থান। ও না কি লেখা রাখছে দেখছেন, আকাশে আবার এই মেঘ মেঘ লাগতেছে, হাজ হইছে বৃষ্টি টিষ্টি হইতে আমরা হইলে যাইতেছি। অনেক মনে করেন যে ইব্রাহিমপুর কফি কফি হাউস খুলছে, ওইখানে সাইদুল খাইছেন খিচুড়ি, খিচুড়ি বলে অনেক ভাল লাগছে।
হুম, কিছুই ভালো লাগছিল
তাই মানে হ্যাঁ রিভিউটা আমার কাছে ভাল লাগছে, অনেক যেমন খিচুড়ি খাইতাম ইব্রাহিমপুর কফি হাউসে। ওই এটা এটা কি ইয়া করছে দেখেন, অনেকটা ঠিকানা আছে মনে হয় পারিবারিকভাবে যারা এই কবরস্থানটা বানাইছে, ঈদগাহ মাঠ বানাইছে। হইলো মনে হইলো বাইরে হইলাম আপনার এই ঈদগাহ মাঠ থেকে, বাহিরের দৃশ্যটা অনেক সুন্দর দেখেন।
তো ভিডিও আর দীর্ঘ করবো না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।